একসময় হেলিকপ্টার দেখলেই এক নজর দেখতে ছুটে যেতেন 10 গ্রামের মানুষ। সময়ের বিবর্তনে হাতের নাগালে এসেছে এই উড়োযানটি। মাত্র ৫ থেকে ৭ হাজার টাকাতেই হেলিকপ্টারে যাতায়াত সম্ভব হচ্ছে। বিয়েসহ বিভিন্ন অনুষ্ঠানে হেলিকপ্টার ব্যবহার করছেন অনেকেই। দীর্ঘদিন পর দেশে ফিরে ঢাকা থেকে পরিবার নিয়ে নিজ এলাকায় যাচ্ছেন অনেক প্রবাসী। শৌখিন এ বাহনে করে পর্যটন স্পটও ঘুরছেন কেউ কেউ। ঈদের সময় যানজট এড়াতেও স্বল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে সংখ্যা বাড়ছে হেলিকপ্টার যাত্রীর। এ সার্ভিসে ঢাকা থেকে অভ্যন্তরীণ বিভিন্ন রুটে যাওয়ার সুযোগ মিলছে মাত্র ৫ থেকে ৭ হাজার টাকায়, যা আকাশপথে যাতায়াতের নান্দনিক এক সংযোজন। বিশেষ করে প্রবাসীদের জন্য এই বাহন সহযোগী হিসেবে কাজ করছে। ভাড়াও অনেকটা নাগালের কাছেই রয়েছে। বর্তমানে বেশ কয়েকটি প্রাইভেট প্রতিষ্ঠান হেলিকপ্টার ভাড়া দিচ্ছে। এছাড়াও অনেক প্রতিষ্ঠান নিজেদের প্রয়োজনে এটি ব্যবহার করে। বাংলাদেশে যেসব হেলিকপ্টার রয়েছে সেগুলোতে সাধারণত ৩ থেকে ৭ জন যাত্রী পরিবহন করা যায়। হেলিকপ্টারের মানভেদে ভাড়ার তারতম্য রয়েছে। হেলিকপ্টার ভাড়া নেওয়ার জন্য বুকিং দেওয়ার সময় কোথা থেকে উড্ডয়ন করবে, কোথায় নামবে তা উল্লেখ করে ভাড়ার ৫০% টাকা অগ্রিম পরিশোধ করতে হয়। অনগ্রাউন্ডে হেলিকপ্টার অপেক্ষমান থাকলে তার জন্য আলাদা টাকা দিতে হয়। তবে কোনো কোনো প্রতিষ্ঠান ১ থেকে ২ ঘন্টার অপেক্ষমান ভাড়া নেয় না। হেলিকপ্টারের নির্দিষ্ট কোনো রুট নেই, তাই সমস্যা এড়াতে হেলিকপ্টার চালানোর ২৪ ঘন্টা আগে বেবিচককে অবহিত করতে হয়। তবে জরুরি প্রয়োজন হলে এবং সেটা প্রমাণ করতে পারলে খুব দ্রুত অনুমতি দেয় বেবিচক। যাত্রীকে হেলিকপ্টার নামার স্থান ঠিক করতে হয়। নিরাপত্তার দরকার হলে থানায় যোগাযোগ করে সেটার ব্যবস্থাও যাত্রীকে করতে হয়। বিদেশি যাত্রী থাকলে তার পাসপোর্টের কপি জমা দিতে হয়। কয়েক বছর আগের তথ্য অনুযায়ী বাংলাদেশের ৯টি এয়ারলাইন্সের প্রায় ৩২টি হেলিকপ্টার রয়েছে। বসুন্ধরা গ্রুপের ৪টি, স্কয়ার এয়ার লিমিটেডের ৩টি, শিকদার গ্রুপের ৭টি, সাউথ এশিয়ান এয়ারলাইন্সের ৪টি, ইমপ্রেস এভিয়েশন লিমিটেডের ১টি, বিআরবি কেবলের ২টি, মেঘনা গ্রুপের ৪টি, বাংলা ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স লিমিটেডের ১টি, ইয়াং ইয়াং অর্থাৎ আরিয়ান গ্রুপের ১টি, বিসিএল এভিয়েশনের ২টি, বাংলা ইন্টারন্যাশনালের ২টি এবং পিএইচপি গ্রুপের ১টি। কর্পোরেট ক্ষেত্রে এই ভাড়ার পরিমাণ কিছুটা বেশি হয়ে থাকে। এসব হেলিকপ্টারের মধ্যে সাউথ এশিয়ান এয়ারলাইন্সের হেলিকপ্টারের ভাড়া সর্বনিম্ন, ঘন্টায় ৬৫,০০০ টাকা। প্রতিষ্ঠান ভেদে ভাড়া সর্বোচ্চ ১.৫ লাখ টাকা। বেশ কয়েকটি হেলিকপ্টারে অ্যাম্বুলেন্স সিস্টেম রয়েছে, সেগুলো মুমূর্ষু রোগী পরিবহনে সক্ষম। সেগুলোর চাহিদা একটু বেশি। ৪ জন যাত্রী বহনে সক্ষম রবিনসন R66 এর ভাড়া প্রতি ঘন্টায় ভ্যাট এবং অন্যান্য খরচসহ ৮৫,০০০ টাকা।
আর ৬ জন যাত্রী পরিবহনের ক্ষমতা সম্পন্ন বেল 407 হেলিকপ্টারের ভাড়া প্রতি ঘন্টায় 1,30,000 টাকা। এছাড়াও হেলিকপ্টারের প্রতি ঘন্টায় ভূমিতে অপেক্ষমান চার্জ ৭,৮০০ টাকা। বাংলাদেশে বাণিজ্যিক হেলিকপ্টারের যাত্রা শুরু ১৯৯৮ সালে নিটল গ্রুপের এটিএস এয়ারলাইন্সের হাত ধরে। পরে ছোট একটি দুর্ঘটনা হওয়ায় সেটি কিছু সময়ের জন্য বন্ধ হয়ে যায়। এরপর সাউথ এশিয়ান এয়ারলাইন্স কোম্পানিটি প্রতিষ্ঠিত হয় ১৯৯৯ সালে। ২০০০ সালে এটি হেলিকপ্টার অপারেট করা শুরু করে।